আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, এখনই গাজায় আগ্রাসন থামাও, সরব হাজারো ইসরায়েলি সেনা। জানিয়ে দেব, নেতানিয়াহুর উপর সব দিক থেকেই চাপ বাড়ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন। এখনই গাজায় আগ্রাসন থামাও, সরব হাজারো ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসনের বন্ধের আহ্বান জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটের প্রায় ১২০০ সাবেক ও বর্তমান রিজার্ভ সেনা কর্মকর্তা। সম্প্রতি সরকার ও সেনাপ্রধান বরাবর পাঠানো এক খোলা চিঠিতে তারা এই আহ্বান জানান। মঙ্গলবার ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা হারেৎজ তাদের প্রকাশিত এক প্রতিবেদনের চিঠির বিষয়বস্তু নিশ্চিত করেছে। চিঠিতে স্বাক্ষরকারী ইসরায়েলি সেনারা দাবি করছে, গাজায় এই দীর্ঘমেয়াদী অভিযান এখন আর ইসরায়েলের জাতীয় নিরাপত্তার প্রয়োজন নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশলে পরিণত হয়েছে, যা দেশের জনগণের বৃহৎ অংশের ইচ্ছার বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। চিঠিতে বলা হয়, আমরা সাবেক ও বর্তমান রিজার্ভ অফিসার কমান্ডাররা এই রাজনৈতিক যুদ্ধ অবিলম্বে বন্ধের দাবি জানাচ্ছি। একই সঙ্গে আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি যেন অবিলম্বে সব ইসরায়েলি জিম্মির নিরাপদে প্রত্যাবর্তন নিশ্চিত করা হয়। এই চিঠিতে সেনার সতর্ক করে বলেছেন, চলমান অভিযান কেবল জিম্মি নয়, ইসরায়েলি সেনা ও নিরীহ বেসামরিক মানুষের জীবনকেও মারাত্মক ঝুঁকির মুখে ফেলছে। চিঠিতে আরও বলা হয়েছে, এই যুদ্ধ কেবল নৈতিকভাবেই অগ্রহণযোগ্য নয়, বরং এটি ইসরায়েলের সামরিক স্বার্থকেও ক্ষতিগ্রস্ত করছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে তা যুদ্ধ অপরাধ সংগঠনের দিকে গড়াতে পারে, যা ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। গত মাসের মাঝামাঝি সময় একই দাবি নিয়ে সরকার ও সামরিক বাহিনীর উদ্দেশ্যে আরেকটি খোলা চিঠি দিয়েছিল সহস্রাধিক রিজার্ভ সেনা। একই সঙ্গে একটি স্বাক্ষর অভিযানে ৫ দিনের ব্যবধান অংশ নিয়েছে ১ লাখেরও বেশি ইসরায়েলি নাগরিক। এদিকে গাজায় চলমান মানবিক সংকটের দ্রুত সমাধানে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ জোরদারের আহ্বান জানিয়েছে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিশ মার্ৎস ও ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী পেত্তেরি আরপো। গত মঙ্গলবার হেলসিঙ্কিতে অনুষ্ঠিত এক যৌথ আলোচনায় তারা ইসরায়েলের প্রতি গাজায় জরুরি ভিত্তিতে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানায়। প্রসঙ্গত, প্রায় ২০ মাস ধরে গাজায় সামরিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত কয়েক সপ্তাহ তাও তীব্র হয়েছে। প্রায় ১১ সপ্তাহ ধরে অঞ্চলটিতে কার্যত ত্রাণ প্রবেশ বন্ধ। সীমিত পরিসরে কিছু ত্রাণ ঢুকলেও তা অধিকাংশ ফিলিস্তিনের নাগালে পৌঁছায় না। এমন অবস্থায় বিশ্বের বিভিন্ন দেশের নেতারা ইসরায়েলের এই বর্বরতার আগ্রাসনের নিন্দা জানিয়ে আসছেন। চলমান পরিস্থিতি ইসরায়েলি রিজার্ভ সেনাদের একই অভ্যন্তরীণ প্রতিবাদে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এটি প্রমাণ করে দেশের ভিতর থেকেও গাজা যুদ্ধ নিয়ে প্রশ্ন উঠেছে কেবল নৈতিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং কৌশলগত দিক থেকেও। নেতানিয়াহুর উপর সব দিক থেকে চাপ বাড়ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার গুরুত্বপূর্ণ মিত্রদের কাছেই সমালোচিত হচ্ছেন। ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত থাকলেও যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিবৃতিগুলোতে সুর পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। ভবিষ্যতের কূটনৈতিক দৃশ্যপট আরও জটিল হওয়ার ইঙ্গিত মিলছে। গাজায় ১৮ মাসেরও বেশি সময় ধরে যুদ্ধের পর নেতানিয়াহুর বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের ধৈর্যের বাঁধে ভাঙন তৈরি হয়েছে বলে মনে হচ্ছে।
সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে জার্মানি ও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রদের বক্তব্য পরিবর্তন দেখা যায়। জার্মানিতে অস্থিরতা। গাজা ইসরায়েলের কৌশল নিয়ে বিরল এক সমালোচনা এসেছে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্ৎসের কাছ থেকে। বার্লিনের রিপাবলিক সম্মেলনে সোমবার তিনি বলেন, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের লড়াইয়ের অংশ হিসেবে বেসামরিক নাগরিকদের দুর্ভোগকে আরও ন্যায্যতা দেওয়া যায় না। ইসরায়েলের প্রতি জার্মানির বিশেষ দায়িত্বের উপর জোর দিলেও তিনি বলেন, কিন্তু যখন সীমা অতিক্রম করা হয় এবং মানবিক আন্তর্জাতিক আইন স্পষ্টভাবে লঙ্ঘন করা হয়, তখন জার্মানি ও জার্মান চ্যান্সেলরকে অবশ্যই কথা বলতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের এমন আচরণ করা উচিত নয় যা তার নিকট মিত্রদেরও বিচ্ছিন্ন করে দিতে পারে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেফুল সোমবার গাজার মানবিক পরিস্থিতিকে অসহনীয় বলে আখ্যা দিয়েছেন। মানবিক মর্যাদা ও আন্তর্জাতিক আইনের মূল্যবোধ এবং ইসরায়েলের প্রতি জার্মানির প্রতিশ্রুতির মধ্যে ভারসাম্য রক্ষা চ্যান্সেলরও তিনি স্বীকার করে নিয়েছেন। 2023 সালে জার্মানি ইসরায়েলের প্রায় 33 কোটি ইউরো মূল্যের অস্ত্র রপ্তানি অনুমোদন করেছে। এর মধ্যে সামরিক সরঞ্জাম ও যুদ্ধের অস্ত্রও রয়েছে, যা 2022 সালের তুলনায় 10 গুণ বেশি। 2024 সালে এটি ছিল 16 কোটি ইউরো। চাপ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের সমালোচনা ক্রমেও বাড়ছে। আগে পূর্ণ সমর্থনের অবস্থান থেকে সরে এসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউ জার্সিতে সাংবাদিকদের বলেছেন, ইসরায়েল আমার তাদের সঙ্গে কথা বলছে এবং তাদের দেখতে চাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব পুরো পরিস্থিতি বন্ধ করে দিতে পারি কিনা। এসব মন্তব্য মূলত প্রতীকী হলেও পরবর্তীতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইউসুলুভাইনের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক এলেনা আউন ডিডব্লিউকে বলেন, ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর উপর যতটা খুশি নন যতটা তিনি তার ম্যান্ডেটের শুরুতে ছিলেন। অবশ্যই আরও উত্তেজনা রয়েছে। আউন অবশ্য মনে করেন, কথাবার্তার পরিবর্তন সত্ত্বেও ইসরায়েলের প্রতি মার্কিন সামরিক ও অর্থনৈতিক সহায়তা নিরবিচ্ছিন্নভাবে অব্যাহত রয়েছে। সতর্ক অবস্থানে দ্বিধাবিভক্ত ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের সঙ্গে তার সম্পর্ক পুনর্মূল্যায়ন করার কথা জানিয়েছে। গত সপ্তাহে জোটের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েল অ্যাসোসিয়েশনের চুক্তি পর্যালোচনা করার কথা জানিয়েছে। এই অ্যাসোসিয়েশন ইউরোপীয় ইউনিয়ন ও ইসরায়েলের মধ্যে বাণিজ্য ও রাজনৈতিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাস গাজায় মানবিক সাহায্যের বর্তমান স্মরণকে সমুদ্রের এক ফোঁটা হিসেবে বর্ণনা করেছেন। আইসিসির পরোয়ানা। আন্তর্জাতিক নেতৃবৃন্দের সমালোচনার পর আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছরের নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। প্রতীকীভাবে এই পদক্ষেপটি তাৎপর্যপূর্ণ হলেও বাস্তব পরিবর্তনের দিক থেকে এখনও সীমিত বলে মনে করেন আউন। তিনি বলেন, জার্মানি, হাঙ্গেরি, ফ্রান্স ও বেলজিয়াম সবাই ইঙ্গিত দিয়েছে তারা এই পরোয়ানা কার্যকর করবে না। এটি আন্তর্জাতিক ন্যায় বিচারের ব্যবস্থার দুর্বলতা তুলে ধরে। অভ্যন্তরীণ চাপ। গাজা ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত রেখেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা এখন গাজায় প্রায় 40% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে এবং আগামী 2 মাসের মধ্যে 75% ভূমি দখল করার পরিকল্পনা রয়েছে তাদের। আন্তর্জাতিক রেড ক্রসের মতো সাহায্য সংস্থাগুলো বলছে, 11 সপ্তাহের অবরোধের পর সীমিত সাহায্য অনুমোদন দেওয়া সত্ত্বেও মানবিক পরিস্থিতি এখনও ভয়াবহ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, উপত্যকায় প্রায় 54,000 ফিলিস্তিনি নিহত, প্রায় 1 লাখ মানুষ আহত হয়েছে।